নোয়াখালীর সদর উপজেলার এক পুকুরে ধরা পড়েছে ১০ কেজি ওজনের বিশাল একটি কোরাল মাছ। আশ্চর্যজনকভাবে কোনো পূর্ব পরিকল্পিত চাষ ছাড়াই পাওয়া যায় এই বিরল প্রজাতির মাছটি। ২৪শে মে শনিবার সকালে উপজেলার নোয়াখালী ইউনিয়নের সূর্যগ্রামের জাবেদ আলম তার নিজস্ব পুকুর থেকে মাছটি জালে তুলে আনেন। পরে নিলামে ৭০০ টাকা কেজি দরে ৭,০০০ টাকায় বিক্রি হয় মাছটি। স্থানীয় সংবাদ মাধ্যমের প্রকাশিত প্রতিবেদন থেকে জানা যায়, জাবেদ আলম একজন মিশ্র প্রজাতির মাছ চাষি হিসাবে এলাকায় পরিচিত। পাশাপাশি তিনি পুকুর পাড়ে সবজিও চাষ করেন। প্রতিদিনের মতো ঘটনার দিনও সকালে পুকুরে জাল ফেলে মাছ ধরছিলেন তিনি। হঠাৎ জালে উঠে আসে অপ্রত্যাশিতভাবে বিশাল একটি কোরাল মাছ। সেই খবর ছড়িয়ে পড়তেই এলাকায় সৃষ্টি হয় উৎসব মুখর পরিবেশ। মাছটি দেখতে পুকুর পাড়ে ভিড় জমায় আশপাশের শত শত মানুষ। ঘটনার আকস্মিকতায় জাবেদ নিজেও বিস্মিত হয়ে পড়েন। তার ভাষায়, আসলে আমি কোরাল মাছের কোনো পোনা ছাড়িনি, তাই ধারণা করছি অন্যান্য মাছের রেণু বা পোনার সাথে এটি পুকুরে ঢুকেছে এবং বড় হয়ে উঠেছে। এরপরে আলোচিত মাছটি নিলামে বিক্রি করার সিদ্ধান্ত নেন তিনি। তখন স্থানীয় কয়েকজন ক্রেতা মিলে কোরালটি ৭,০০০ টাকায় কিনে নেন। তারা বলেন, এত বড় কোরাল সচরাচর বাজারে দেখা যায় না, আর এ দামে পাওয়া তো দূরের কথা। এই ঘটনার পরপরই নোয়াখালীর মৎস্য বিভাগ ঘটনাটি সম্পর্কে অবগত হয়। সদর উপজেলার সিনিয়র মৎস্য কর্মকর্তা মানস মণ্ডল বলেন, জাবেদ আলমের পুকুরে বড় একটি কোরাল ধরা পড়েছে, এমন খবর আমরা পেয়েছি। বিষয়টি বেশ উৎসব ব্যঞ্জক। তিনি আরও জানান, জেলার উপকূলীয় অঞ্চলগুলোতে এখন অনেকেই পুকুর ও ঘেরে পরীক্ষামূলকভাবে কোরাল মাছ চাষ শুরু করেছেন। কেউ কেউ কার্প জাতীয় মাছের সঙ্গে এই সামুদ্রিক প্রজাতিটিও চাষ করছেন এবং তাতে আর্থিকভাবে লাভবান হচ্ছেন। বিশেষজ্ঞদের মতে, কোরাল মূলত সামুদ্রিক জলজ প্রাণী হলেও এটি আধা লবণাক্ত বা মিষ্টি পানিতে মানিয়ে নিতে সক্ষম। সঠিক পরিবেশ এবং পরিচর্যার মাধ্যমে পুকুর বা ঘেরেও এ মাছ বড় হতে পারে। ফলে মাছ চাষের নতুন সম্ভাবনার দ্বার খুলছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। পুকুরে আকস্মিকভাবে পাওয়া কোরাল মাছটিকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমেও শুরু হয়েছে আলোচনা। কেউ কেউ ঘটনাটিকে প্রাকৃতিক চমক হিসাবে দেখছেন, আবার কেউ বলছেন এটি ভবিষ্যতে পরিকল্পিত কোরাল চাষে কৃষকদের আগ্রহ বাড়াবে। আবু সাইদ নামের এলাকার স্থানীয় মৎস্যচাষী বলেন, জাবেদের ঘটনাটি দেখে আমি নিজেও কোরাল চাষের বিষয়ে ভাবছি। যদি মিশ্র চাষে এমন মাছ বড় হয়, তাহলে এটা তো খুব লাভবান। অনেকেই মনে করছেন, মাছটির আকস্মিক উপস্থিতি যেমন সবার আগ্রহ তৈরি করেছে, তেমনি ভবিষ্যতে এটি অর্থনৈতিক সম্ভাবনারও দ্বার খুলে দিচ্ছে। একদিকে বিশাল আকারের মাছ পাওয়ার আনন্দ, অন্যদিকে ভালো দামে বিক্রি হওয়ায় চাষি জাবেদ আলম যেমন খুশি, তেমনি সুলভ মূল্যে তাজা এবং বিরল মাছ পেয়ে খুশি গ্রাহকরাও। এই ঘটনা প্রমাণ করে যে মাছ চাষে নতুন ধরনের প্রজাতি যুক্ত হলে সেটি যেমন মজার অভিজ্ঞতা হতে পারে, তেমনি তা চাষিদের জন্য লাভবান হয়ে উঠতে পারে।
নোয়াখালীতে এই ধরনের ঘটনা খুব বেশি দেখা না গেলেও মৎস্য কর্মকর্তা বলছেন, সামুদ্রিক মাছের চাষ এখন আর অসম্ভব নয়। প্রযুক্তি ও সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে ভবিষ্যতে দেশজুড়ে কোরাল সহ অন্যান্য সামুদ্রিক পুকুর চাষ আরও প্রসার লাভ করতে পারে। জাবেদের এই অভিজ্ঞতা সেই সম্ভাবনারই এক বাস্তব উদাহরণ। প্রসঙ্গত, কোরাল মাছ একদিকে যেমন সুজন্য, অন্যদিকে এটি অর্থনৈতিক মূল্যবান একটি প্রজাতি। সাধারণত সামুদ্রিক অঞ্চলে পাওয়া গেলেও আধুনিক চাষাবাদ এবং প্রযুক্তির কারণে এখন এটি পুকুর বা ঘেরেও বড় করা সম্ভব হচ্ছে। কোরাল মাছের শরীর চ্যাপ্টা ও শক্ত হওয়ায় এটি ধরতে একটু কষ্টকর হলেও এর স্বাদ এবং বাজার মূল্য দুই চাষিদের জন্য লাভজনক। বিশেষ করে মিশ্র চাষে এই মাছ হঠাৎ পাওয়া গেলে তা আনন্দের সঙ্গে সঙ্গে সম্ভাবনার নতুন দরজা খুলে দেয়। সঠিক পরিচর্যায় কোরাল চাষ দেশের মৎস্য খাতে নতুন সম্ভাবনা তৈরি করতে পারে।